Lokkhi Jhnapi সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে পারব দীপ ঝাঁপিকে বলেন, কি আবল তাবল বলছিস তুই? ঝাঁপি বলেন, মানুষ প্রেমে পড়লে এমন আবল তাবল বকে মিস্টার সরকার, আর আমি সেই যে তোমার প্রেমে পড়লাম আর উঠলামই না। দীপ বলেন, কি হচ্ছেটা কি ঝাঁপি, সিনক্রেট করিস না, বাড়ি চল। ঝাঁপি বলেন, না আমি বাড়ি যাব না, আমি তোমার কাছে থাকবো। আমার কিন্তু প্রচুর আত্মসম্মান, শুধু তোমার কাছেই এলে না আমি কেমন ক্যাবলা হয়ে যাই, মনে হয় সারাক্ষণ তোমায় হা করে দেখি, সময় পেরিয়ে কেটে যাক, আমি শুধু তোমায় দেখি। তুমি কি সুন্দর গো। আমি জানি তোমার মনে এখনোই ইনকা দিতে মজে আছে, আর হবেই না বা কেন, বড়লোকের মেয়ে মেম সাহেব, থার্ড পার্টি আলাদা, ঝাঁপি বর্ধমান লোকাল। তবে আজ একটা কথা আমি তোমায় হলপ করে বলছি, একদিন আসবে জানো, যেদিন এই বর্ধমান লোকাল ইন্টারন্যাশনাল হবেই, আর সেই দিন তোমার আমার উপর গর্ব হবেই, আর সেদিন তুমি আমায় ভালো না বেসে পারবে না গো। দীপের মা ইনকাকে বলেন, ইনকা তুমি কি গো, ঝাঁপি জিতেছে আর তুমি হাততালি দিচ্ছ? ইনকা বলেন, আমার ইচ্ছা করছে আমি সবকিছু শেষ করে দেই আন্টি, এক্ষুনি এখান থেকে চলে যাই। আজ ওই পুরস্কার আমার পাওয়ার কথা ছিল, সেই কারণেই আমি ওই স্টুপিড কম্পিটিশনে নাম দিয়েছিলাম। শাক বাজালাম, দমাটকে ফুচকা খেলাম, আমার নিজের বিরুদ্ধে গিয়ে যা যা করা পসিবল সব কিছু করলাম আমি, কিন্তু কি হলো আন্টি, আমি জিততে পারলাম না। যে এই কম্পিটিশনে আমার জাজমেন্টে দীপ করেছে, এখন আমি যদি কোনোভাবে রিয়াক্ট করে ফেলি তাহলে দীপ বলবে, ইনকা তুমি পাড়ায় এই ছোট কম্পিটিশনে হেরে গেছো বলেই এতটা রিয়াক্ট করছো, তুমি না লন্ডন ফেরত, তুমি একটা কোম্পানির মালিক, তোমার এরকম রিয়াক্ট করা মানায় নাকি? না আন্টি, আমি দীপের চোখেই এতটা ছোট হয়ে যেতে পারছি না, সেজন্যই আমার যতই কষ্ট হোক না কেন আমি কাউকে সেটা বুঝতে দেব না, কিন্তু ঝাঁপিকেও আমি ছাড়ব না, আর তার জন্য আমায় অন্য কোনো প্ল্যান করতে হবে। দীপের মা ইনকাকে বলেন, ইনকা তুমি কিন্তু একটুও ঘাবড়াবে না, ঝাঁপিকে তোমাকে হারাতেই হবেই, ওই 31টাই তোমাকে মারতেই হবেই। জানি তোমার জন্য ব্যাপারটা খুবই কষ্টের, আসলে তোমার তো আবার শঙ্খ বাজানোর অভ্যাস নেই, তাও কিন্তু তুমি প্রথমে হাল ছেড়ে দিও না লক্ষ্মীটি। দেখো পাড়ায় তো আমার একটা সম্মান আছে, আমার সম্মানটা রেখো বুঝলেই। ওই দেখো না নিপারা কেমন মুসকি মুসকি হাসছে। ইনকা তুমি কিন্তু চেষ্টা করো, হ্যাঁ, এই যে তোমাকে আমি চোরা দমগুলো নেওয়া শেখাচ্ছি না, সেগুলো নেবেই, তারপর মা দুর্গার নাম করে টেনে দেবে, যতটা পারবে টেনে দেবে, যাতে নিপারা বলতে পারে যে ও যদি পছন্দ কিন্তু নেহাত ফেলনা নয়। 30-35 সেকেন্ডের মধ্যে আবার যেন ছেড়ে দিও না, বুঝলে? কাঁসাই ঝাঁপিকে বলেন, দেখলি কেমন উত্তর না দিয়ে পালিয়ে গেল, কেমন কথা ঘুরিয়ে দিল। ঝাঁপি বলেন, সে পালাক, কিন্তু এবার তুমি ধরা পড়ে যাবে মনে হচ্ছে কাঁসাইদি। কাল তোমায় ঠাম্মি সন্দেহ করলো, আজ তোমার দাদা ভাই, আমার খুব ভয় লাগছে, একবার ধরা পড়ে গেলে কি হবে বুঝতে পারছো? কাঁসাই বলেন, কি করব বলতো ঝাঁপি, আমারও যে এই লুকো